আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আর দেখেন জায়গাটা কত সুন্দর, কত সুন্দর। বিকেলে আমরা ঘুরতে আসছিলাম, ছেলে আমি আমাদের পরিবার সহ। এখানে অনেকবারই উঠছি, খুবই ভালো লাগে জায়গাটা। দেখেন পানির স্রোত কেমন, আর এখানে পাহাড় পাহাড় ঝোপঝাড় খুবই ভালো লাগে। আর এই যে পানিগুলো কত পরিষ্কার, দেখলে খুবই ভালো লাগে। এই যে আমার ছেলেটা পাজিটা দেখেন আমার সামনে চলে আসছে, দুষ্টমি করে বারবার হাত দেয়, উঠানোর চেষ্টা করে, অনেক ফাজিল। আর এদিকে আমি একটু ভিডিও করতেছিলাম, বসে বসে রয়েছিলাম। আর এটা দেখেন যে পানির ঢেউটা বারবার উঠানো হয়েছিল। এখানে যদি কেউ পড়ে যায় উঠানো সম্ভব না, অনেক ফিট গভীরে। এখানে আপনার বোর্ড আছে, বোর্ডে আপনার সবাই এখানে ঘুরতে আসে, অনেক মানুষ দূর থেকেও আসে। দেখেন আমার ছেলে কি করে সামনে এসে, অনেক দুষ্টু, অনেক, একটু না অনেক। দেখেন হাত দেবে, আমি নিষেধ করার পরেও শোনে না। আগেও হাত দিয়েছে আর আমি ধরে রাখি যাতে পড়ে না যায়, পড়ে গেলে তো তোলা সম্ভব না। আর আমি বসে বসে ভিডিও করতেছিলাম, সবাই, শুধু আমি নয়, বোর্ডে যত মানুষ আসছে সবাই ভিডিও করে, সামনে যে সবাই প্রস্তুত নিয়ে সবাই ভিডিও করতেছে। জায়গাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের কাছে তো খুবই ভালো লাগে, এই জন্য বারবার এখানে আমরা আসি ঘুরতে। অনেক দূর আপনার টাবুরে করে নিয়ে যায় সবাইরে। আর এ দেখেন আমার ছেলে সেই বারবার হাত দিতেছে, নিষেধ করলেও শোনে না, দেখেন অবস্থা। আর আমি একটু পানি নিয়ে একটু হাত দিয়ে ওরে মোছাই দিলাম। এই যে পাজি হাসতেছে, ভিডিও করতেছে, বেদে হাসাহাসি করতেছে। এই যে আর দেখেন সাইডে আপনার বড় বড় পাহাড় আছে, যেখানে যাওয়া সম্ভব না। এখানে আপনার ওই দেখেন সবাই খুব মোবাইল নিয়ে রাজশাহীর ভাইরা আসছিল, আমাদের সঙ্গেই থাকলাম আমরা, খুবই ভালো লাগলো। আল্লাহ হাফেজ।